হাতির তাণ্ডবে নষ্ট ধান ক্ষেত এবং সুপারি বাগান। বানারহাট ব্লকের মধ্য শালবাড়ি এলাকায় বুধবার রাতে হাতির একটি দল লোকালয়ে ঢুকে পড়ে। সেই সময় এলাকার বেশ কিছু সুপারি বাগান এবং ধান খেতে ব্যাপক তাণ্ডব চালায়। ঘটনা টের পেয়ে গ্রামবাসীরা চিৎকার হইচই ও পটকা ফাটিয়ে হাতিগুলোকে জঙ্গলের দিকে তাড়িয়ে দেয়। তবে বনকর্মীরা লোকালয়ে হাতি ঢোকার খবর পেয়েও সঠিক সময়ে ঘটনাস্থলে না পৌঁছলে ক্ষতির পরিমাণ আরও বেড়ে যায়। স্থানীয় কৃষক ও বাসিন্দাদের অভিযোগ, মরারঘাট রেঞ্জের খট্টিমারি ও তোতাপাড়া জঙ্গল থেকে প্রায়শই হাতির দল লোকালয়ে ঢুকে পড়ছে, কিন্তু বন দপ্তর সক্রিয় ভূমিকা নিচ্ছে না। ক্ষতিপূরণের দাবিও এখনও পূরণ হয়নি। ক্ষতিগ্রস্ত কৃষকদের বক্তব্য, অনেকেই লোন ও ঋণ নিয়ে ধান ও সুপারি বাগান করছেন। এক রাতের মধ্যে হাতির তাণ্ডবে সেই সমস্ত ক্ষেত প্রায় শেষ হয়ে যাওয়ায় তারা মারাত্মক আর্থিক সংকটে পড়েছেন। এতে সাধারণ বাসিন্দাদের মধ্যেও উদ্বেগ ও দুশ্চিন্তা বাড়ছে।
কালকে রাত্রে হাতি আসে,
হ্যাঁ, কতগুলো?
মোটামুটি হাতি আসে 10টা।
তারপরে ডুবে কি কি করলো?
হাতি ঢুকাতে সুপারি গাছ আমার নষ্ট করছে, মোটামুটি 15-16টা সুপারি গাছ ভাঙছে, ফলন্ত সুপারি গাছ ভাঙছে, ধানও খাইছে অনেকগুলা।
হুম হুম হুম। কতটা সমস্যায় পড়ছেন এইভাবেই?
আমার তো এটা নিয়ে অনেক বড় সমস্যা পড়ে আছে।
হুম
ডেলি প্রত্যেকদিন হাতির অত্যাচার, প্রত্যেকদিন হাতির অত্যাচার, এইভাবে প্রত্যেকদিন হাতি আসে।
হুম। কোন জঙ্গল থেকে আসে?
এটা খট্টিমারি জঙ্গল থাকে।
এভাবেই প্রতিনিয়ত কখনো সুপারি বাগানে তাণ্ডব চালাচ্ছে, কখনো আবার কৃষি ফসলি জমিতে।
হ্যাঁ,
কতটা লসের সম্মুখীন হচ্ছেন আপনারা?
অনেক বড় লসের সম্মুখীন আছে আমরা।
হ্যাঁ, কত বিঘা আপনি ধান ক্ষেত করছেন?
ধান তো আমাদের এখানে টোটাল আমাদের নিজস্ব ধান আছে মোটামুটি 16-17 বিঘা। তার মধ্যে আমার নিজস্ব ধানে মোটামুটি 4 বিঘা মতন নষ্ট করছে, আর অন্য অন্য লোকের মিলে সব মিলে 12-13 বিঘা ধান নষ্ট করছে।
হুম হুম। আপনারা কি ঋণ করে কি এই
আমরা তো ঋণ টিন করে আমরা লোন টোন করে ধান কৃষি জমি চাষ করি।
হুম। এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি সরকার মানে ডিপার্টমেন্টের কাছে সহযোগিতা চাই।
বনকর্মীরা ঘটনাস্থলে কি আসছে?
আসে মানে অনেক পরে আসে। আমরা তো কালকে যেমন আমি চার বা আমি 5বার ফোন করছিলাম, 5বার ফোন করার পরে বললো যে আমাদের স্টাফ নেই, গাড়ি নেই, ডিউটিতে গেছে, অন্য জায়গায় ডিউটি গেছে, আসবে তারপর। তারপর যখন হাতি মোটামুটি প্রায় খাওয়া শেষের দিকে 11টা নাগাদ প্রশাসনের লোক আসে।
হুম। এভাবেই আপনারা যখন হাতি লোকালয়ে ডুবে, তাহলে আপনারা জঙ্গলমুখী কিভাবে হাতি করেন?
আমরা তো ওই টর্চ নিয়ে টর্চ বোম টোম ফাটাই, তারপরে যাই। কালকে তো প্রচণ্ড বৃষ্টি, মানে যাওয়া মুশকিল, অনেক সমস্যার মধ্যে কালকে হাতি দাঁড়িয়েছি আমরা।
গত বেশ কিছুদিন আগে বন দপ্তরের তরফ থেকে কিউআর টিম গঠন করা হয়েছে প্রতিটি গ্রামে। আর সেই কিউআর টিম যখন হাতি লোকালয়ে ডুববে সেগুলো তাড়া করে এবং জঙ্গলমুখী করবে। এখন এখানে কি
এখানে তো এখনও করেনি আমাদের।
কেন করেনি?
কী হয়েছে ডিপার্টমেন্টে বলার পরে করতেছে না। যে ছেলেগুলো হাতি তাড়ায় ওই ছেলেগুলোকে আমার নাম দিয়েছি, ওগুলোও করতেছে না এখন।
শুধু শুধু কি বন দপ্তরের আশ্বাস দিয়েছেন শুধু?
হ্যাঁ, কার্যকলাপ কিছু হয়নি।
এখনো কার্যকলাপ কোনো? কি চাচ্ছেন আপনারা এখন?
আমার চাই বন দপ্তরের কাছে এইটা আমার আবেদন, যারা আমাদের যে হাতির একটা টিম করার কথা ওটা করুক বা একটু সহযোগিতা করুক ওয়ার্ল্ডের থেকে, তাহলে আমরা হাতি তাড়াতে পারবো।
কখন হাতি বের হয়েছে?
আজকে রাত্রি 8টার সময়।
হ্যাঁ, এসে কী কী করলো?
মোটামুটি 10টা হাতি।
হ্যাঁ।
হাতি আসে এখানে পড়ছে।
হুম।
ধান বাড়ি দেখেন না, ধান কী অবস্থা করছে ফসল, হ্যাঁ ধান খেতে এগুলো ধান বাইরে হয়েছে।
ফসলি ধান খেতেই। হ্যাঁ। হুম। হ্যাঁ।
10টা হাতি যদি ধান খায় তাহলে কীরকম থাকে?
কত বিঘা জমি?
10 থেকে 12 বিঘা।
কখন আসে?
8টার থেকে 12, 11:45 পর্যন্ত।
কোন জঙ্গল থেকে বেরিয়ে আসে?
এটা এই যে খট্টিমারি রেঞ্জ থেকে, খট্টিমারি মোনাঘাট রেঞ্জ, খট্টিমারি জঙ্গল থেকে।
যখন হাতি বের হয়েছে বনকর্মীদের খবর দেওয়া হয়েছে?
না, বনকর্মীদের খবর দেওয়া হয়েছে, কিন্তু বনকর্মীরা কোনো ভ্রুক্ষেপ নেয় না।
হুম।
ফোন করার পরে ওরা ঘন্টা দুয়েক পরে আসছে, তখন তো ধানের দিকে সাবার করছে।
হুম। কত ক্ষতির পরিমাণ?
ক্ষতি পরিমাণ তো 10 থেকে 12 বিঘা।
12 বিঘা। কতটা সমস্যায় পড়বেন আপনারা?
আমাদের এইভাবে যদি আমাদের ধান খায় তাহলে আমরা কী করি? দেখেন, আমাদের ঋণ করি এখানে আমরা ধান লাগাইছি, এইভাবে যদি আমাদের ধান খায় কী করা যাবে?
হুম। প্রতিনিয়ত কি হাতির তাণ্ডব?
হ্যাঁ, প্রতি মানে এক সপ্তাহে 2 দিন 3 দিন আসে, 2টা 3টা। কালকে আসছে 10টা, এর আগে ছিল 15টা। হ্যাঁ হ্যাঁ, ওয়ালেপকে ফোন করা যায়, ওয়ালেপ কোনো ভ্রুক্ষেপ দেয় না।
ওয়ালটাকে ফোন করার পর বলে ওরা
হ্যাঁ, বলে এদিকে হাতি ওদিকে হাতি, তারাই কখন যাব?
গাড়ি নেই,
হুম।
গাড়ি নেই,
আর এইদিকে যখন আমরা বলি তখন তাড়াতাড়ি চলে আসো।
বলে গাড়ি নেই, স্টাফ নেই।
তারপরে হাতি কিভাবে
হ্যাঁ, তখন বলে যে গাড়ি নাই, স্টাফ নাই, না কী করে যাবো? স্টাফের ইয়া ডিপার্টমেন্ট তো ওয়ালেপের তো ওইটাই ডিউটি, সারা রাত ধরে হাতি পহরা কি।
হুম।
যাই হোক, এখন আমাদের ইয়া ডিপার্টমেন্ট ও ইয়া কী ব্যবস্থা করে
সবে মাত্র আর কয়দিন, তারপরে তো ধান বের হতো,
আমাদের সহযোগিতা চাই। আচ্ছা, আর মোটামুটি 15 দিন পরে ধান বের হতো। দেখেন তো পরিস্থিতি কি ধানের।
আর এভাবেই হাতির তাণ্ডবে নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, এটা হাতি তাণ্ডবে নষ্ট হয়ে গেছে।
ক্ষতিপূরণ পান কি বন দপ্তরের কাছে লিখিত?
না, কোথায় ক্ষতিপূরণ তো বলি, কিন্তু ক্ষতিপূরণ তো হয় না, কোনো সহযোগিতা দেয় না, বা কোনো লাইটের ব্যবস্থা হয় না। হ্যাঁ, কোনো বা ওরা যে ফোন করি ওরাও আসে না। হ্যাঁ, আসে অনেকক্ষণ পরে, যখন হাতি আমরা তাড়াই দিই পাবলিক তখন আসে। হ্যাঁ, কালকে আসছে 4 জন, পরে ওয়ারলেপের গাড়ি আসছে, পরে 4 জনের মধ্যে ওরাই আবার পিছিয়ে থাকে, আমরা তখন আগাই।
তা আপনারা কিভাবে এই যে হাতিকে তাড়ান?
আমরা তো এইভাবে মানে পটকা টোটকা দু থাকে, ওই পটকা ফুটেই হাল্লা করি।
হুম। এভাবে তো জীবনের ঝুঁকি নিয়ে আপনারা তা
হ্যাঁ, জীবনে ঝুঁকি নিয়ে খুব সমস্যা দাঁড়ায়, মাঝে মাঝে আমাকে তাড়ায়
বনকর্মীরা সঠিক সময় মতো আসে না।
না, সঠিক সময় মতো আসে না। যদি সময় মতো আসে তাহলে আমাদের ফসলের ক্ষতিও হইতো না।
হুম।
হ্যাঁ, ওরা সহজ, ওদেরকেও তো হাতিতে ভয় পায়।
কোন এলাকায় হানা দেয় হাতি?
এই যে আমাদের মধ্য শালবাড়ি, এইটা খটিমারি জঙ্গল।
কোন জঙ্গল রয়েছে পাশে? প্রতিনিয়ত হাতি আসে।
প্রতিদিন সপ্তাহে 2 দিন 3 দিন আসে।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা তো কী চাই, ডিপার্টমেন্টের কাছে আমরা, প্রশাসনের কাছে আমরা সহযোগিতা চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এনামুল হক।
কত বিঘা জমি রয়েছে আপনার?
আমাদের এখানে মোটামুটি 10 থেকে 12 বিঘা মোটামুটি।
আর কত বিঘা নষ্ট হলো?
না, জমি তো আছে অনেক, জমি তো মোটামুটি 20 বিঘার মতো আছে, তার থেকে 10 থেকে 12 বিঘার মতো নষ্ট করছে।
হ্যাঁ,
এদিকে ওদিকে সব জায়গায়, এক জায়গায় তো খাইনি, এখানে খাইছে ওইখানে খাইছে।
ধন্যবাদ।